সম্ময়ত সুধী আজ এই তাফসীরুল কোরআন মাহফিলে ইনশাআল্লাহ হাজির ভাত কিবাসী যারা এখনো বাড়িতে বসে আছেন বাজার ঘাটে আছেন আশেপাশে ঘোরাফেরা করতেছেন আমরা সবাই এই টেন্ডেলেন মধ্যে চলে আসি কারণ এই তাফসীরুল কোরআন মাহফিলে কার্যক্রম শুরু হয়ে গেছে আলোচনা শুরু হয়ে গেছে তো আমরা প্রথমেই প্রশংসা করে নেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর একটি পরিবেশ সুন্দর একটি মজলিসে বসার এবং কিছু কোরআন হাদিস থেকে কথা শ্রবণ করার এবং বলার তৌফিক দান করলেন সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ এরপরে আমাদের বিশ্বনবী জানা অত্যন্ত পরিশ্রম করে আমরা এই মধুমাখা ইসলাম পেয়েছি যে বিশ্ব নবীর উপর কুরআন নাজিল করা হয়েছে যে বিশ্ব নবীর উপর সিয়াম নামাজ হজ এগুলো ফরজ করে হয়েছে সেই বিশ্ব নবীর উপর দরুদ পাঠ করি সহব সাল্লাম সম্মানিত সুধি আমি আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাকে মনোযোগ দিয়ে শুনতেই হবে কারণ প্রত্যেকটি আদম সন্তানের জন্য গুরুত্বপূর্ণ বিষয় এটা যে ব্যক্তি পৃথিবীতে জন্ম নিয়ে এসেছে সে ব্যক্তির ওপরই খরচ জানতেই হবে এর জ্ঞান রাখতেই হবে নচেত আমরা পথ হয়ে যাব কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু বলতেছেন ওয়াসতাঈনু বিলসাউরি ওয়াসসালাহ বান্দা তোমরা সাহায্য চাও সব ধারণ করো নামাজের মাধ্যমে এবং সাহায্য চাও আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি ঠিক কিনা না সময় তো এবং আল্লাহ সুবহানাহু তালা আমাদেরকে এই পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্যটা কি নিয়েছেন আল্লাহ সুবহানাহু বলতেছেন সূরা জারিয়াতের মধ্যে বলতেছেন ওয়ামা ফলত্তুল জিন্নাহ ইনসা ইল্লাহ আবদুম আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি তবে করেছি একটি কারণেই একটি উদ্দেশ্যে যে মানুষ এবং জিন আমার এবাদত করবে সম্মানিত শুধু আমরা পৃথিবীতে এসেছি একমাত্র একটি কারণে যে কারণটা হচ্ছে যে মানুষ আমার এবাদত করবে মানুষ এবং জিন আমার এবাদত করবে দাসত্ব পালন করবে দাসত্ব করবে গোলামি করবে এর জন্য আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি এই দুনিয়ার মধ্যে